Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস সিক্সের দেখো প্রশ্ন বিচিত্রা থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ ও বিজ্ঞানে যেটা চোদ্দ নম্বর স্কুল দেওয়া হয়েছে হলদিবাড়ি হাই স্কুল এইচএস, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা আজকের ক্লাসে সলভ করে নেব। তবে তার আগে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং যে সমস্ত পুরোনো ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে Class 6 proshno bichitra সেকেন্ড সামেটিভ এই নামে প্লেলিস্ট পেয়ে যাবে। সেই প্লেলিস্ট থেকে অবশ্যই পুরোনো ক্লাসগুলি দেখে নিও। তাহলে চোদ্দ নম্বর স্কুলে দেখো একের দাগের প্রথম এমসিকিউ, মার্বেল পাথর তৈরি হয় চুনা পাথর থেকে। জমাট বাঁধা লাভা, এটা কিন্তু অ্যাকচুয়ালি দেখো আগ্নেয় শিলা। প্রথম শ্রেণীর খাদক হলো, প্রথম শ্রেণীর খাদক মানে যারা সরাসরি উৎপাদককে খায়, সেক্ষেত্রে দেখো গরু, তাই না, উদ্ভিদকে খেয়ে বেঁচে থাকে, তাহলে অপশন বি হবে আনসার। জলের গভীরতা বাড়লে চাপ বাড়ে, কেটে গেলে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে, এক্ষেত্রে অনুচক্রিকা। দুইয়ের দাগে দেখো এক কথায় উত্তর দাও। প্রথম প্রশ্ন, পূর্ণবয়স্ক মানুষের শরীরে হাড় থাকে দুশো ছয়টি, তাহলে দুশো ছয়টি। নেক্সট, কোন প্রকার রক্তকণিকায় হিমোগ্লোবিন থাকে? আমরা জানি লোহিত রক্তকণিকার মধ্যে হিমোগ্লোবিন থাকে, তাহলে লোহিত রক্তকণিকা এটা হবে আনসার। এসআইতে চাপের একক কি? এসআই পদ্ধতিতে চাপের একক হচ্ছে দেখো পাস্কাল, তাই না, একে নিউটন পার বর্গমিটারও কিন্তু বলা যায়। এরপরে উদ্ভিদের বৃদ্ধি মাপার একটি যন্ত্রের নাম লেখো। এটা কিন্তু অনেকগুলো সেট আমরা পেয়েছি, এটা হচ্ছে দেখো অক্সানোমিটার। যে সমস্ত প্রশ্নগুলো বারবার রিপিট হচ্ছে সেগুলো তোমরা স্টার দিয়ে রাখবে, তাহলে সেকেন্ড টার্মে পরীক্ষার আগে সেগুলো রিভিশন করতে তোমাদের সুবিধা হবে। এরপরে তামা ও টিন মিশিয়ে তৈরি হয় মিশ্র ধাতু কোনটা? আনসার হবে ব্রোঞ্জ। নেক্সট দেখো ম্যাচিং দেওয়া হয়েছে। প্রথমে দেওয়া হয়েছে ফসিল পাওয়া যায় পাললিক শিলায়, তাই না, জীবাশ্ম পাললিক শিলায় পাওয়া যায়। একটি মৌলিক রাশি হচ্ছে ভর। নেক্সট, ডান অলিন্দ আর ডান নিলয়ের সংযোগস্থলে কোন কপাটিকা থাকে? ত্রিপত্র কপাটিকা থাকে, মানে এটা তিন নম্বর। প্রাণীর খাদ্যের উৎস হচ্ছে সবুজ উদ্ভিদ, চার নম্বর। আর পৃথিবীতে সকল শক্তির উৎস হচ্ছে সূর্য, তার মানে এটা সরাসরি এটা হচ্ছে পাঁচ নম্বর। এরপরে নেক্সট দেখো চারের দাগের প্রথম প্রশ্ন, একটি ফসিল ফুয়েলের নাম ও তার ব্যবহার লেখো। তোমরা এটা টেক্সটবুক থেকে লিখতে পারবে। টেক্সটবুকের ক্ষেত্রে পেজ নাম্বার তোমরা সিক্সটি ওয়ান বের করো, তোমরা লিখবে একটি ফসিল ফুয়েলের নাম হলো কয়লা। নিয়ে তোমরা কয়লার ব্যবহারে লিখবে কয়লার প্রধান ব্যবহার বিদ্যুৎ উৎপাদনে। তাপবিদ্যুৎ কেন্দ্রে কয়লা পুড়িয়ে তাপ পাওয়া যায়, সেই তাপ কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। নেক্সট আরো একটি ব্যবহার তোমরা লিখতে পারবে, বাতাসের অনুপস্থিতিতে কয়লাকে বেশি উষ্ণতায় গরম করা হলে কঠিন অবশেষ, তরল আর গ্যাস পাওয়া যায়। এই কঠিন অবশেষ ধাতু নিষ্কাশনের কাজে লাগে। তরলের মধ্যে প্রধান হলো আলকাতরা।
আর এই জায়গাগুলো নাও লিখতে পারো, এখানটা লিখবে যে গ্যাস মিশ্রণকে শোধন করে নিয়ে কোল গ্যাস পাওয়া যায় যা জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। নেক্সট, এসআইতে দৈর্ঘ্য এবং ভরের একক কি? দেখো দৈর্ঘ্যের একক হচ্ছে মিটার, তাই না? এসআই পদ্ধতিতে দৈর্ঘ্যের একক মিটার, আর ভরের যেটা এসআই একক সেটা হচ্ছে কিলোগ্রাম, কিলোগ্রাম। নেক্সট, চৌম্বক পদার্থ কাকে বলে উদাহরণ সহ লেখো। চৌম্বক পদার্থ দেখো কোশ্চেন নাম্বার ফোর, এখানে তোমাদের আনসার দেওয়া হয়েছে যেসব পদার্থের ওপর চুম্বক বল প্রয়োগ করতে পারে, অর্থাৎ যেসব পদার্থ চুম্বক দ্বারা আকর্ষিত হয় তাদের বলা হয় চৌম্বক পদার্থ। বা আমি যেটা বলছি সেটা তোমরা লিখতে পারো যে যে সমস্ত পদার্থকে চুম্বক আকর্ষণ করে এবং যাদের খুব সহজেই কৃত্রিম চুম্বকে পরিণত করা যায় তাদের চৌম্বক পদার্থ বলে, যেমন লোহা, নিকেল, কোবাল্ট ইত্যাদি। নেক্সট কোশ্চেন, খাদ্য শৃঙ্খল কাকে বলে? One eighty five page number. দেখো যে পদ্ধতিতে সূর্য থেকে প্রাপ্ত শক্তি উৎপাদক থেকে পর্যায়ক্রমে খাদ্য খাদক সম্পর্কের মাধ্যমে বিভিন্ন প্রাণীগোষ্ঠীর মধ্যে প্রবাহিত হয়ে শক্তি প্রবাহের ধারাবাহিকতা বজায় রাখে তাকে খাদ্য শৃঙ্খল বা ফুড চেন বলে। এবং এর সাথে একটা উদাহরণ তোমরা দেবে। দেখো পরের পাতায় উদাহরণ দেওয়া হয়েছে। প্রথমে তোমরা লিখবে সবুজ উদ্ভিদ, সেটা হচ্ছে উৎপাদক, একে খাচ্ছে ঘাস ফড়িং, এটা হচ্ছে প্রাথমিক খাদক। ঘাস ফড়িংকে ব্যাঙ খায়, তাহলে সেটা হচ্ছে গৌণ খাদক। তারপরে তাকে সাপ খায়, সেটা হচ্ছে প্রগৌণ খাদক। তাকে খাচ্ছে ময়ূর, সেটা হচ্ছে সর্বোচ্চ শ্রেণীর খাদক। তাহলে এরকম ভাবে লিখবে, আর উপরে যেটা এরকম ভাবে দেওয়া হয়েছে সেগুলো তোমরা অ্যাভয়েড করবে, কেমন? এরপরে নেক্সট বার্নৌলি নীতিটি লেখো। এটাও আমরা প্রশ্ন বিচিত্রায় অনেকবার পেয়েছি। দেখো যে স্থানে কোনো গতিশীল গ্যাস বা তরল বেশি বেগ নিয়ে চলে, মানে যেখানে তরল বা গ্যাসের বেগটা বেশি, সেই স্থানে ওই গতিশীল গ্যাস বা তরলের চাপ কম হয়। এটি হচ্ছে বার্নৌলির নীতি। এরপরে দেখো আমাদের আজকের সেটের শেষ প্রশ্ন, টেন্ডন এবং লিগামেন্টের কাজ লেখো। টেন্ডনের কাজ দেখো, টেন্ডন মাংসপেশিকে অস্থির সঙ্গে মানে হাড়ের সঙ্গে যুক্ত রাখে। আর লিগামেন্টের কাজ দেখো, লিগামেন্টের কাজ হলো দুই বা ততোধিক অস্থিকে পরস্পর পরস্পরের সঙ্গে যুক্ত রাখা। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে চোদ্দ নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের সঠিক আনসার দেখে নিলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং তার সাথে যে সমস্ত পুরনো ক্লাসগুলো তোমাদের মিস হয়ে গেছে সেগুলো তোমরা আমাদের চ্যানেল প্লেলিস্ট অপশনে গিয়ে class six proshno bichitra second summative এই প্লেলিস্ট থেকে দেখে নিও। তোমাদের সুবিধার্থে আমরা একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করেছি, সেখানেও তোমরা যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.